হেই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ পার্বত্য জেলা রাঙ্গামাটি থেকে ফিরে যাচ্ছি রাজধানী ঢাকায়। ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করবার চেষ্টা করব রাঙ্গামাটি থেকে ঢাকায় ফেরার অভিজ্ঞতা, এরই সাথে জানাবো যাবার পথের সব খরচ সহ যাবতীয় ইনফরমেশন। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি উপভোগ করি। হোটেল স্কোয়ার পার্ক থেকে চেক আউট করে আমরা এসে দাঁড়ালাম পুরাতন বাসস্ট্যান্ড চত্বরে। রাঙ্গামাটি থেকে চট্টগ্রাম যাবার জন্য আগের থেকেই পাহাড়িকা সুপার সার্ভিস বাসের টিকিট নিয়ে রেখেছিলাম। রাঙ্গামাটি থেকে চট্টগ্রাম পর্যন্ত এই বাসে জনপ্রতি ভাড়া 120 টাকা এবং যেতে সময় লাগবে 2 থেকে 2.5 ঘন্টা। চট্টগ্রাম থেকে আমরা ঢাকায় যাব শ্যামলী এনআর ট্রাভেলসের হুন্দাই বাসে। শ্যামলীর হুন্দাই বাসে রাঙ্গামাটি থেকেও যাওয়া যায়, কিন্তু এখান থেকে টিকিট না পাওয়ায় আমরা চট্টগ্রাম থেকে টিকিট নিয়েছি। আমাদের বাস এসে পড়েছে, চলুন বাসে উঠে পড়ি। রাঙ্গামাটি থেকে পাহাড়িকার একদম লাস্ট ট্রিপের বাসে করে আমরা যাচ্ছি চট্টগ্রাম। সন্ধ্যা 7:25-এর পর পাহাড়িকার আর কোনো বাস এই রুটে চলে না। যাই হোক, চলুন চট্টগ্রাম যাই। এখন সময় রাত 10টা বেজে 6 মিনিট। আমরা এসে পড়েছি বন্দরনগরী চট্টগ্রামের অক্সিজেন মোড়ে। এবার এখান থেকে উবারের একটি গাড়িতে করে যাব দামপাড়া শ্যামলী পরিবহনের কাউন্টারে। আমরা এসে পড়েছি দামপাড়া কাউন্টারে। যাবার আগে রাতের ডিনার করতে আমরা আসলাম হান্ডিতে। চলুন ভিতরে গিয়ে ডিনার সেরে নিই। আমরা অর্ডার করলাম এখানকার বিখ্যাত হায়দ্রাবাদি বিরিয়ানি এবং সাথে কাবাব। আমাদের খাবার এসে পড়েছে, এবার খাওয়া দাওয়া সেরে নিই। ডিনার শেষ করে আমরা আসলাম শ্যামলী এনআর ট্রাভেলসের কাউন্টারের সামনে। আজ শ্যামলী পরিবহনের এই হুন্দাই বাসে করে বন্দরনগরী চট্টগ্রাম থেকে আমরা ফিরে যাচ্ছি রাজধানী ঢাকায়। চলুন প্রথমেই বাসের ইন্টেরিয়র দেখে নিই এবং এই বাস সম্বন্ধে বিস্তারিত জেনে নিই। শ্যামলী এনআর ট্রাভেলসের এই বাসটি কোরিয়ান কোম্পানি হুন্দাই নির্মাণ করেছে। এটি একটি বিজনেস ক্লাস বাস হওয়ায় এর সিটিংস পজিশন 2:1, অর্থাৎ এক পাশে ডাবল এবং এক পাশে সিঙ্গেল সিট। এ পাশে সবগুলো সিটই সিঙ্গেল। এই সিটগুলোতে বসে লং জার্নিকে কমফোর্টেবল করবার প্রায় সব ধরনেরই ব্যবস্থা রয়েছে।
এপাশে সবগুলো সিটই ডাবল। এই সিটগুলোতে দুজন মানুষ পাশাপাশি বসে কমফোর্টেবলভাবেই জার্নি করতে পারবে। সিটের উপরের দিকে রয়েছে রিডিং লাইট এবং ইয়ার কন্ট্রোলার, এবং যাত্রীদের হ্যান্ড ব্যাগেজ রাখার জন্য দুপাশেই রয়েছে সুবিশাল লাগেজ র্যাক। প্রতিটি হুন্দাই বাসেই একটি করে রেফ্রিজারেটর রয়েছে। এতে ঠান্ডা পানি এবং যাত্রীদের ফ্রোজেন মালামাল পরিবহন করে। এই বাসে যাত্রীদের ভ্রমণকে আরও নিরাপদ করতে প্রত্যেকটি সিটেই রয়েছে সিট বেল্ট। বাসটিতে মোট আসন সংখ্যা 28টি। এই বাসে ভ্রমণের সময় যাত্রীদের ফ্রি ওয়াইফাই ব্যবহার বা মোবাইল চার্জ দেবার কোনো ব্যবস্থা নেই। তবে ভ্রমণের সময় প্রত্যেক যাত্রীকে একটি করে 500 ml পানির বোতল দিয়ে থাকে। এই বাসে চট্টগ্রাম টু ঢাকা এবং ঢাকা টু চট্টগ্রামে পার পার্সন ভাড়া 1200 টাকা। এই ছিল শ্যামলী এনআর ট্রাভেলসের এই হুন্দাই বাসে। বাস ছাড়বার সময় প্রায় হয়ে এসেছে, তাই চলুন বাসে উঠে পড়ি। এখন সময় 11টা বেজে 19 মিনিট। আমাদের বাস চলতে শুরু করলো বন্দরনগরী চট্টগ্রামের দামপাড়া কাউন্টার থেকে। গুগল ম্যাপের তথ্য অনুযায়ী এখান থেকে রাজধানী ঢাকার দূরত্ব 245 কিলোমিটার, আর এ পথ যেতে সময় লাগবে প্রায় 5 ঘন্টা 30 মিনিট। তো চলুন আর কথা না বাড়িয়ে শ্যামলী এনআর ট্রাভেলসের এই হুন্দাই বাসে ভ্রমণটা উপভোগ করি। এখন সময় রাত 2টো বেজে 51 মিনিট। আমরা এসে পড়েছি কুমিল্লার মায়ামি রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্টে। এখানে আমাদের 20 মিনিটের যাত্রা বিরতি দিয়েছে। চলুন বাস থেকে নেমে রেস্টুরেন্টে যাই। কি অবস্থা ভাই, তোমার কেমন লাগছে এবার একটু?
ভাই খুবই ভালো, ঘুমাইতে খুবই মজা, খাইতেও খুবই মজা, খাওন আর খাও। রাঙামাটির খাওন অনেক মজা হয়েছে। তবে আরো 2 দিন থাকলে আরো ভালো লাগতো। জোস, সব কিছুতেই জোস, আর কিছু বলার নাই। ঘুম পাইছে। ওয়ান টাইমে হোমমেড কফি।
বিরতিতে ফ্রেশ হয়ে কফি পান করে এখন গাড়িতে উঠতে যাচ্ছি। উঠে পড়লাম গাড়িতে। আমাদের বাস আবারও চলতে শুরু করলো রাজধানী ঢাকার উদ্দেশ্যে। তো চলুন আবারও ভ্রমণটা উপভোগ করি। এখন সময় ভোর 5টা বেজে 26 মিনিট। আমরা এসে পড়েছি রাজধানী ঢাকার খিলক্ষেতে। ঠিক আছে, thank you driver সাহেব, ভালো থাকবেন, সাবধানে গাড়ি চালাবেন সবসময়। ড্রাইভার সাহেবকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিলাম। বন্দরনগরী চট্টগ্রাম থেকে রাজধানী ঢাকায় আসতে আমাদের আজ মোট সময় লেগেছে প্রায় 6 ঘন্টা। শ্যামলী এনার ট্রাভেলসের এই হুন্দাই বাসে আজকের ভ্রমণটা বেশ আরামদায়ক ছিল। এরই সাথে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশা রেখে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।